আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে মুরগির ডানা চামড়া পায়ের একটি মজার রেসিপি। তো আমি গ্যাস অন করে গ্যাস উপরে একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা এক পোয়া বুটের ডাল। বুটের ডালটাকে দিয়ে আমি দুইটা বাসি দিয়ে সেদ্ধ করে নিব। ডালটা কিন্তু একটু আস্ত থাকবে, একেবারে গলে যাবে না, সেজন্যই আমি দুইটা বাসি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিব। আমি আবারও গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইস ব্রান তেল, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারুচিনি এবং এলাচ। দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, আর দিয়ে দিব এক টেবিল চামচ শুকনা মরিচ বাটা। আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম দুই চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে কষিয়ে নিব, গ্যাসের জালটাকে লোতে রেখে যেন পুড়ে না যায়। সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব যেন পুড়ে না যায়। তেলটা যখন মশলার উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির চামড়া, ডানা, পা। মুরগির ডানা, চামড়া, পা বুটের ডাল দিয়ে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয় এবং রান্না করাও সহজ। দেখুন, ডানা চামড়া পা দেওয়া হয়ে গিয়েছে, মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সামান্য মশলা ধোয়া পানি দিয়ে আমি কিছুক্ষণ এটা রান্না করে নিব। নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নিব। দেখুন, ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি আবারও নাড়াচাড়া করে দিব। দেখুন, একেবারে তেল তেল হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুবই দারুণ হয়। এবার আমি সেদ্ধ করে রাখা বুটের ডাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বুটের ডালের পরিবর্তে ছোলার ডাল দিয়েও কিন্তু এই রেসিপিটা রান্না করতে পারেন। দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। দেখুন, খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা পানিটা বেশি দিতে পারেন যদি একটু ঝোল রাখতে চান, আর যদি আপনারা মাখো মাখো খেতে চান তাহলে অবশ্যই পানিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিলেই হবে। দেখুন, পানি দেওয়া হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি হাইতে রেখেছি। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এই রেসিপিটা খেতে কিন্তু খুবই লোভনীয় হয়, খুবই দারুণ লাগে খেতে। আমি একটু ঝোল চেখে দেখছি, লবণটা মনে হয় আরও দিতে হবে, এই জন্য আমি আবারও লবণ দিয়ে দিলাম। তো আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর একটা কালার হয়েছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব লো টু মিডিয়াম আঁচে। দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো একটি পাত্রে নামিয়ে। খুব সহজেই তৈরি হয়ে গেল বুটের ডাল দিয়ে মুরগির ডানা চামড়া পায়ের একটি মজার রেসিপি। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে বুটের ডাল দিয়ে ডানা চামড়া পা খেতে কিন্তু খুবই দারুণ হয়, না খেলে বুঝবেন না কতটা টেস্টি হয়। তো সবাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।